হিন্দুদের দেবতাদের মধ্যে সবচেয়ে ব্যতিক্রমী বোধহয় গণেশ। না শুধু তাঁর রূপের জন্য নয়, তিনি স্পেশাল কারণ সব পুজো শুরু হয় তাঁকে স্মরণ করার মধ্যে দিয়েই। মধ্যযুগের বাংলা মঙ্গল কাব্যগুলোতেও দেখবেন শুরু হয়েছে গণেশ বন্দনা দিয়েই। অথচ বলা হয় গণেশ নাকি প্রাচীন দেবতা নন। গণেশের রূপ যেমন অভিনব, তার নিরিখে বাহনটিও তাঁর কিন্তু অভিনব। কে এই গণেশ? কিভাবে তিনি এলেন? কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠল গণেশ বন্দনা? আজকের পর্ব গণেশ ঠাকুরের সেই সব পুরাণ ইতিহাসের গল্প নিয়েই। চলুন তাহলে আজকের পর্বটা শুরু করা যাক। গণেশ বিঘ্ন বিনাশক, জ্ঞান, বুদ্ধি, সম্পদ সমৃদ্ধির দেবতা। গণেশ কিভাবে এলেন, কেন তাঁর এই রূপ, এই সংক্রান্ত পৌরাণিক কাহিনীটা তো সকলেরই জানা। দেবী পার্বতী তাঁর দেহের ময়লা থেকে এক শিশুর মূর্তি নির্মাণ করেন, যা দেখে জেগে ওঠে তাঁর বাৎসল্যের ভাব। সেই মূর্তিতে প্রাণ সৃজন করলে জন্ম হয় গণেশের। গণেশকে তিনি তাঁর প্রাসাদের দরজায় পাহারায় রাখেন। এদিকে শিব তো গণেশের কথা জানেন না, গণেশও দেবাদিদেবকে চেনেন না। তাই শিব যখন তার প্রাসাদে প্রবেশ করতে যান, গণেশের কাছ থেকে বাধা পান। কর্তব্যনিষ্ঠ গণেশ শিবের শত বোঝানোতেও তাকে ঢুকতে দিতে রাজি না হলে শিব ক্রুদ্ধ হয়ে গণেশের মুণ্ডচ্ছেদ করেন। তারপর পার্বতীর কাছে সবটা শোনার পর নিরুপায় শিব একটি হাতির মাথার সাহায্যে গণেশকে পুনরুজ্জীবিত করে তোলেন। এ তো গেল গণেশের রূপের প্রসঙ্গ। আর কেন গণেশ সবার আগে পুজো পান তা নিয়েও একটা পৌরাণিক কাহিনী রয়েছে, যে একবার এরকম একটা প্রতিযোগিতা হয়েছিল দেবতাদের মধ্যে যে যিনি সবার আগে ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করে আসতে পারবেন তিনি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ বলে পরিগণিত হবেন। তো সেখানে ইঁদুর বাহন গণেশ পিছিয়ে পড়েও বুদ্ধি করে পিতামাতাকে পরিভ্রমণ করেন, কারণ পিতামাতাই তো বিশ্বব্রহ্মাণ্ডের সারাৎসার। তাই সেই প্রতিযোগিতায় জিতে গণেশ দেবতাদের মধ্যে সর্বাগ্রে পুজো পাওয়ার পুরস্কার পান। কিন্তু এ তো গেল পৌরাণিক গল্প। ইতিহাসে আমরা গণেশকে কবে, কোথায়, কিভাবে খুঁজে পাবো একটু তলিয়ে দেখবেন নাকি? আমাদের কাছে বৈদিক যুগের প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ, যেখানে ইন্দ্র হলেন সুপ্রিম গড। সেখানে ইন্দ্রের পাশাপাশি অন্যান্য দেবতারা থাকলেও গণেশ নেই। কোনো প্রাচীন বৈদিক গ্রন্থেই গণেশের কোনো উল্লেখ নেই। গণেশের উল্লেখ নেই প্রাচীন সংস্কৃত মহাকাব্য রামায়ণ ও মহাভারতেও। এই দাঁড়ান, কি বললেন? মহাভারতে? বলি মাথাটা এক্কেবারে গেছে নাকি? ব্যাসদেব মহাভারত বলেছেন আর লিখেছেন যে স্বয়ং গণেশ, বললেই হলো মহাভারতে গণেশ নেই? নেই, মূল মহাভারতে গণেশ নেই। গণেশের মহাভারত লেখার কাহিনীটা যুক্ত হয়েছে পৌরাণিক কাল থেকে। আরও বিশেষভাবে বলতে গেলে স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, গণেশ পুরাণ, শিব পুরাণের বদান্যতায় মোটামুটি 1000 থেকে 1500 বছর আগে। তবে তার আগে কি গণেশ ছিলেন না?
ইতিহাসে প্রত্ন সামগ্রীতে আমরা গণেশকে পাচ্ছি গুপ্ত যুগের মোটামুটি শুরুর থেকেই, সময় হিসাবে দেখতে গেলে সেটা চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দী। এই সময় থেকেই গণেশের প্রতিকৃতি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এবং বিভিন্ন মন্দিরের স্থাপত্যে, মূর্তিতে এবং প্রত্নতাত্ত্বিক খননে গণেশের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। গণেশের প্রতিকৃতি ধীরে ধীরে ভারতীয় স্থাপত্য শিল্পকলার একটা গুরুত্বপূর্ণ অংশও হয়ে উঠছে। খাজুরাহো এবং ইলোরার মন্দিরগুলোতে গণেশের বিশিষ্ট স্থান রয়েছে। এছাড়াও কনৌজ এবং মথুরায় পাওয়া প্রাচীন মূর্তিগুলোতেও গণেশের আমরা বিভিন্ন রূপ দেখতে পাচ্ছি। এসব ক্ষেত্রে আমরা যদি পর্যবেক্ষণ করি এই বিষয়গুলোকে, তাহলে মোটামুটিভাবে বলতে পারি যে খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকেই গণেশের উপাসনা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে। তবে এর নিরিখে যদি এই সিদ্ধান্তে আসা হয় যে গণেশ পঞ্চম শতাব্দীর আগে ছিলেন না, এই সময়ই তার উঠে আসা, সেটা কিন্তু মস্ত ভুল হবে। গণেশের উপাসনার মূল শিকড় রয়েছে অনার্য দ্রাবিড় সংস্কৃতির গভীরে। এই যে তার হাতির মতো মাথা এবং ইঁদুরের সঙ্গে তার যে সম্পর্ক, এগুলোর মানে কি? আপনি যদি আমাদের প্রাচীন জনসমাজ দেখেন, সেখানেও বিভিন্ন টোটেম ছিল। দুর্গার হাতে এই যে মহিষাসুর বধ, সেই মহিষও তো একটা জাতিগোষ্ঠীর টোটেম, তেমনি হাতিও ছিল। আমাদের ভারতীয় উপমহাদেশের হাতির অস্তিত্বের সবচেয়ে প্রাচীন প্রমাণ মিলেছে শিবালিক পর্বতমালা অঞ্চলে ২৬ লক্ষ বছর আগে। আর দক্ষিণ ভারত, মধ্য ভারত, উত্তর ভারত ও উত্তর পূর্ব ভারতের সর্বত্রই হাতির উপস্থিতি ছিল। এ কারণেই মহারাষ্ট্র, কর্ণাটক থেকে অসম, বঙ্গদেশ, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চল জুড়ে হাতি ছিল এবং তা যুক্ত হয়ে গিয়েছিল কৃষিভিত্তিক সভ্যতার বিকাশের ধারার সঙ্গে সঙ্গেই। উড়িষ্যা, বাংলা এবং মধ্য ভারতের বিভিন্ন উপজাতি সমাজে এখনও হাতি বৃষ্টি, উর্বরতা এবং কৃষির সমৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। তাই আজও গণেশের পূজাচার, গণেশের মোদক তৈরির সামগ্রী, বর্ষার পর তার যে পুজোর মুহূর্ত, এগুলোর সঙ্গে কৃষিজীবী সমাজের নানা অনুষঙ্গ জড়িয়ে রয়েছে। পাশাপাশি হাতির কথা বলতে গেলে হাতি যেমন জঙ্গল পরিষ্কার করে, তেমনি তার অতুলনীয় শক্তি, স্থৈর্য, বুদ্ধি সমীহ করার মতো। সেই থেকেই হাতির টোটেম, হাতির পুজো এবং তারপর তার আর্যীকরণ হয়ে হাতির মাথাযুক্ত মানুষের অবয়বে দেবতা গণেশের আত্মপ্রকাশ। তবে মনসা চণ্ডীর আর্যীকরণের সঙ্গে শিব গণেশের ফারাক হচ্ছে, যেহেতু লিঙ্গ উপাসনা ও হস্তি উপাসনা একটা বিস্তীর্ণ ক্ষেত্রে হতো, শুধু পূর্ব ভারতে নয়, তাই এই ট্রাইবাল টোটেম থেকে গণেশের রূপান্তরটা অনেক আগে ঘটেছে। আর এই টোটেমের সম্প্রদায়টি ব্যাপক আর প্রভাবশালী ছিল বলেই হয়তো গণেশের আর্যীকরণের পর আর্য সমাজ এই ট্রাইবাল দেবতাকে একেবারে VVIP treatment দিতে বাধ্য হয়েছে। লক্ষ্য করলে দেখবেন বৌদ্ধ এবং জৈন ধর্মেও হাতির পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মে হাতি মানসিক শক্তি এবং প্রজ্ঞার প্রতীক।
বুদ্ধের জন্মের পূর্বেই তাঁর মা মায়াদেবী একটি সাদা হাতির স্বপ্ন দেখেন বলে কথিত রয়েছে, যা বুদ্ধের জন্মের আগাম সংকেত হিসাবে গণ্য করা হয়। জৈন ধর্মেও হাতি শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। জৈন মন্দিরে প্রবেশদ্বারে হাতির মূর্তি প্রায় দেখা যায়, যা মন্দিরের পবিত্রতার রক্ষক হিসাবে বিবেচিত হয়। কেন? আমাদের সংস্কৃতিতে হাতির এই অপরিসীম গুরুত্বের জন্যই। আবার দেখুন, গণেশের বাহন যে ইঁদুর, সেও কিন্তু টোটেম হিসেবে বিভিন্ন উপজাতিদের দ্বারা পূজিত হয়ে আসছে। হাতি যেমন শক্তি, প্রজ্ঞা এবং উর্বরতার প্রতীক, ইঁদুরও তেমনি প্রজনন এবং প্রাচুর্যের প্রতীক। ইঁদুর দেখবেন খুব দ্রুত বংশবৃদ্ধি করে এবং সে ফসলের ক্ষতি করলেও চাষবাসের কাজে অনেক উপকারও করে। তাই আদিম কৃষিভিত্তিক সভ্যতায় ইঁদুরের একটা গুরুত্ব ছিল। আর হাতি আর ইঁদুর এই পুরো একটা বিপরীত ব্যাপার, তাদের মধ্যে মিলটা কিন্তু দুজনেই কৃষক বন্ধু, দুজনে দুজনের পরিপূরক এখানে, এবং বৈপরীত্যের সহাবস্থানের একটা খুব সুন্দর রূপক হাতি আর ইঁদুর। বিরাট গণেশের বাহনকে না ক্ষুদ্র তুচ্ছ ইঁদুর, এই রূপকই বোধহয় বিশাল ক্ষুদ্রের বিরাট তুচ্ছের আমাদের যে গতে বাঁধা ধারণা সেগুলো ভেঙে ফেলতে বলে। এই যে গণেশকে নিয়ে আজ এই সমাজতত্ত্বের দৃষ্টিকোণ থেকে ভিডিওটা করলাম, গালমন্দ অনেকেই করবেন, অথচ এই বিষয়গুলো নিয়ে ভাববেন কজন বলুন তো? যে বিষয়টা দিয়ে আজ শেষ করব সেটা হচ্ছে গণেশ পুজো এত বড় উৎসব হয়ে উঠল কি করে, আর বাংলায় গণেশ বন্দনার চলই বা কিভাবে হলো। গণেশ চতুর্থী পালনের ঘটা সবচেয়ে বেশি দেখা যায় দক্ষিণ ভারতে, যা বিশেষভাবে পালিত হয় মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের পেশোয়ারা গণেশের খুব ভক্ত ছিলেন, সেখান থেকেই মহারাষ্ট্রে গণেশ চতুর্থীর প্রচলন। তবে আধুনিককালে একে জনপ্রিয় করে তোলেন বাল গঙ্গাধর তিলক। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের ঐক্যবদ্ধ করার জন্য তিলক 1893 খ্রিস্টাব্দে গণপতি উৎসব শুরু করেন গণেশ চতুর্থীর দিন। ধর্মকে সেদিন ভেদাভেদ নয়, ঐক্য প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল। তারপর থেকেই দক্ষিণ ভারত জুড়ে গণপতি উৎসব একটা ব্যাপক আকার ধারণ করে। আর বাংলার কথা যদি বলেন, ওই যে বললাম, উত্তর পূর্ব ভারতে হাতি পূজিত হয়ে আসছে হাজার হাজার বছর ধরে। গুপ্ত যুগে যে হাতি উপাসনা রূপ পাচ্ছে গণেশ বন্দনায়, আর গুপ্ত যুগ থেকেই বাংলা সর্বভারতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তার গুরুত্ব বাড়ছে। বাংলার নগরে বন্দরে সারা ভারতের বণিকদের যাওয়া আসা শুরু হচ্ছে, সাংস্কৃতিক আদান প্রদান ঘটছে। তখন বাংলার আদিম দেবদেবীরা একটু সিটিয়ে যাচ্ছেন। তবে শিব গণেশের ক্ষেত্রে তেমনটা ঘটছে না, কারণ ততদিনে তাঁরা কুলীনত্ব প্রাপ্ত হয়েছেন। তাই মধ্যযুগের যে মঙ্গল কাব্যই দেখবেন তাতে গণেশ বন্দনা থাকছেই। ততদিনে গণেশ আমাদের ধর্ম সংস্কৃতির মূল স্রোতে প্রবেশ করেছেন। আজ পাড়ায় পাড়ায় গণেশ পুজোর ভিড় বেড়েছে বটে, কিন্তু আপনার বাড়ির লক্ষ্মী সরস্বতী পুজো যে পুজোই হোক না কেন, গণেশ মন্ত্র শতবর্ষ ধরে সবার আগে সেখানেও উচ্চারিত হয়ে আসছে। কারণ গণেশ অর্বাচীনকালের দেবতা নন, হাজার হাজার বছর ধরে আদিম কৃষিজীবী সমাজ থেকে তিনি রয়েছেন। আজ তাঁর রূপ বদলেছে, পুরাণের গল্প প্রচারিত হয়েছে, জনপ্রিয় হয়েছে তার কার্টুন, তবু আজও তিনি রয়ে গেছেন আমাদের আদরের, ভালোবাসার, শ্রদ্ধার দেবতা হিসাবে। কেমন লাগলো আজকের পর্বটা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে কি করতে হবে? লাইক আর শেয়ার। মাঝে মাঝে আপনারা কিন্তু একদম ভুলে যাচ্ছেন। আজ আসি, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।